বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে এসএসসি পরীক্ষার্থী তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য কিছু পরীক্ষার কিছু কমন কমন কিছু প্রশ্ন আজকে তোমাদের আলোচনা করব। এছাড়াও পরবর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে সেই সাজেশনগুলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন এরকম তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাজেশন আমরা যেন তোমাদের কাছে খুব সহজে প্রোভাইড করতে পারি। তোমরা যেন পরীক্ষার প্রস্তুতির জন্য খুব সহজে এগুলো সংগ্রহ করতে পারো, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক। প্রথমত তোমাদের এখানে পড়ন্ত বস্তুর সূত্র, পদার্থবিজ্ঞানের পড়ন্ত বস্তুর সূত্র, এখানে এটা সম্পর্কে আমরা আজকে জানবো যে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র এগুলো কোথা থেকে আসলো। তো প্রথম সূত্র হচ্ছে, একটু দেখো যে আমরা বলেছি যে সমত্বরণের একটি চমকপ্রদ উদাহরণ হচ্ছে মাধ্যাকর্ষণজনিত ত্বরণ জি এর প্রভাবে যে কোনো বস্তু উপর থেকে ছেড়ে দিলে এটি গতিশীল হয়ে নিচের দিকে থামতে থাকে। এই ধরনের পড়ন্ত বস্তু দেখে গ্যালিলিও তৃতীয় তিনটি সূত্র বের করেন। সেগুলোর মধ্যে হলো যে সূত্রগুলো স্থির অবস্থা থেকে মুক্তভাবে পড়তে থাকা বস্তুর বেলায় ব্যবহার করা যায়। সূত্রগুলো হচ্ছে যে প্রথম সূত্র হচ্ছে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ের সমান পথ অতিক্রম করবে। আবার বলছি, প্রথম সূত্র যেটি সেটি হচ্ছে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। দ্বিতীয় সূত্রটি হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে টি প্রাপ্ত বেগ এবং বি ওই সময়ে সমানুপাতিক হবে, অর্থাৎ বি এখানে সমানুপাতিক টি হবে, তোমরা দেখতে পাচ্ছ। তৃতীয় সূত্রটি হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের টি মানে হচ্ছে এখানে সময় বোঝানো হচ্ছে বর্গের সমানুপাতিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে তিনটি সূত্র আসলে কিভাবে আহ গঠন করেছে গ্যালিলিও, তিনটি সূত্র বের করেছেন। সেগুলো হচ্ছে এখানে তিনটি সূত্র। এই তিনটি সূত্র তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে। এরপর দেখো তো তোমাদের একটি কাজ দেওয়া আছে যে আমরা সমত্বরণের উদাহরণ হিসেবে জি বা মাধ্যাকর্ষণজনিত ত্বরণের কথা বলেছিলাম। গতি সম্পর্কে আমরা যে সমীকরণগুলো বের করেছি সেগুলোকে খুব সহজেই আমরা পড়ন্ত বস্তুর গতি ব্যবহার করার জন্য বের করতে পারি। অতিক্রান্ত দূরত্বের বেলায় এস ব্যবহার করা হয়েছিল, এবারে উচ্চতা বোঝানোর জন্য এইচ ব্যবহার করব। ত্বরণের জন্য এ না লিখে, মানে হচ্ছে ত্বরণ, ত্বরণের জন্য এ না লিখে জি লিখবো। শুরু শুধু এ দুটি হবে পার্থক্য। এখানে পার্থক্যটা বোঝাতে এখানে সূত্র তিনটিকে দেখো বিভিন্নভাবে বিশ্লেষণ করা হয়েছে। আশা করি তোমরা এখানে গ্যালিলিও তৈরি করা যে তিনটি সূত্র, তিনটি সূত্র তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে ভিডিওটি দেখার জন্য তোমাদের আবার বলবো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যেন তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাজেশন আমরা খুব সহজে তোমাদের প্রোভাইড করতে পারি। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই।